সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, বয়স্ক মহিলা যারা, আপনাদের তালিম, তাই তো?
প্রিয় দর্শক, বয়স্ক মহিলা আপনাদের তালিম, তাই তো?
আমরা গত তালিমে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল শিখেছি, আর সেই আমলটার নাম ছিল দুরুদ শরীফ।
আমরা গত তালিমে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল শিখেছি, আর সেই আমলটার নাম ছিল দুরূদ শরীফ।
আচ্ছা, দুরুদ শরীফ হ্যাঁ কত বড় একটা আমলের নাম, তাই না?
আচ্ছা, দুরূদ শরীফ হ্যাঁ কত বড় একটা আমলের নাম, তাই না?
যে দুরুদ শরীফ পাঠ করলে দশটা নেক মুহূর্তের মধ্যে পাওয়া যায় একবার পাঠ করলে, হ্যাঁ, আর দশটা গুনাহ মাফ হয়ে যায়, দশ গুণ মর্যাদা বৃদ্ধি হয়ে যায়।
যে দুরূদ শরীফ পাঠ করলে দশটা নেক মুহূর্তের মধ্যে একবার পাঠ করলে আর গুনাহ মাফ হয়ে যায়, দশ গুণ মর্যাদা বৃদ্ধি হয়ে যায়।
সুবহানাল্লাহ। তো আমরা গতকাল দুরুদ ইব্রাহিম, তারপরে ছোট্ট দুরুদ, এরপরে আরও একেবারেই যে ছোট্ট দুরুদটা ওইটাও আমরা গতকাল শিখেছি, তাই না?
সুবহানাল্লাহ। তো আমরা গতকাল দুরূদ ইব্রাহিম, তারপরে এরপরে আরো একেবারেই যে ওইটাও আমরা গতকাল শিখেছি, তাই না?
তা আজকে আমরা এর পরের পৃষ্ঠায় যাব, আরেকটি আমল, হ্যাঁ মানে বারো নম্বর আমল এবং তেরো নম্বর আমল।
আজকে আমরা এর পরের পৃষ্ঠায় যাব আরেকটি আমল, মানে বারো নম্বর আমল এবং তেরো নম্বর আমল, দুইটা আমল শেখার চেষ্টা করব।
আজকে আমরা দুইটা আমল শেখার চেষ্টা করব। এই দুইটা আমল এমন আমল যে আমলগুলো যদি কেউ করে কোনো প্রকার ক্ষতি তাকে কেউ করতে পারবে না।
এই দুইটা আমল এমন আমল যে আমলগুলো করে কোনো প্রকার ক্ষতি তাকে কেউ করতে পারবে না।
সুবহানাল্লাহ। দেখুন এখানে কি লেখা আছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আন বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করে, তবে এ দিনে ও এ রাতে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না।
এখানে কি লেখা আছে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করে, তবে এ দিনে ও এ রাতে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না।
হাদিসটি সহিহ।
হাদিসটি সহিহ।
সুবহান, মানে এই দোয়াটা এমন একটা দোয়া যে দোয়াটা পাঠ করলে কোনো কেউ আপনার ক্ষতি করতে পারবে না।
সুবহান, মানে এই দোয়াটা এমন একটা দোয়া যে দোয়াটা পাঠ করলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না।
চিন্তা করা যায় কত গুরুত্বপূর্ণ, তাই না?
চিন্তা করা যায় কত গুরুত্বপূর্ণ, তাই না?
তো চলুন আমরা এখন এটা ভালো করে শিখে নেব ইনশাআল্লাহ।
চলুন আমরা এখন এটা ভালো করে শিখে নেব।
আমি পড়ি, আপনারা আমার সাথে পড়বেন।
আমি পড়ি, আপনারা আমার সাথে পড়বেন।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। কি হয়ে গেল না? এই যে এই দোয়াটা আপনারা শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন।
হয়ে গেল না? এই যে এই দোয়াটা আপনারা শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন।
আমি আরেকবার বলবো, ধরেন আরেকবার তাহলে আমার সাথে পড়েন।
আমি আরেকবার বলবো, ধরেন আরেকবার আমার সাথে পড়েন, উচ্চারণ দেয়া আছে, তবে অথবা টানগুলো আমি বলি সেটা খেয়াল রাখবেন।
এখানে বাংলা উচ্চারণ সহকারে দেয়া আছে, তবে মাখরাজ অথবা টানগুলো আমি কিভাবে বলি সেটা খেয়াল রাখবেন। আবার ধরেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
আবার ধরেন,
ওকে, এরপরে তেরো নম্বর যে দোয়াটা, এই দোয়াটা যদি আপনি তিনবার পাঠ করেন, এই পৃথিবীর মধ্যে যত প্রকারের বিষাক্ত মাখলুক রয়েছে ওই সকল কোনো প্রাণী দ্বারা আপনি আক্রমণ, মানে প্রাণী দ্বারা আপনি কি এই কি বলা যায়, কোনো ওই বিষাক্ত প্রাণী যার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। হ্যাঁ, ওই বিষাক্ত প্রাণী দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। অতঃপর এই দোয়াটি তিনবার পাঠ করবেন। দেখুন চমৎকার একটি হাদিস রয়েছে। খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কোনো স্থানে গমন করে বা সফরে কোথাও যায়, গিয়ে সেখানে থেমে যায় এবং উপরের দোয়াটি বলে, তাহলে ওই স্থান পরিত্যাগের আগে কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। মানে আপনি কোথাও গেলেন, হ্যাঁ, যাওয়ার পরে হ্যাঁ আপনি এই দোয়াটা পাঠ করলেন, তাহলে ওই জায়গায় কোনো কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সাপ ক্ষতি করতে পারবে না, বিচ্ছু ক্ষতি করতে পারবে না, কোনো মানুষ ক্ষতি করতে পারবে না। এভরিথিং, যত যাই কিছু বলেন না কেন, সব কিছু থেকে নিরাপদ থাকবেন। এই নিরাপদ রাখবেন কে? মহান আল্লাহ। তো দোয়াটা ধরেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কি সহজ না? আরেকবার বলবো। এই জায়গায় কিন্তু লম্বা টান দিবেন, চারালি পরিমাণ। হ্যাঁ, এটা মদ্দে লাজিম বলা হয়, মদ্দে লাজিম কলমি মুসাক্কাল। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তাহলে আমি দুইটা দোয়া দিলাম, একটা হলো বারো নম্বর দোয়া, আরেকটা হলো তেরো নম্বর দোয়া। এই দুইটা দোয়া পাওয়া যাবেন নামাজ শিক্ষা পর্ব তিন এই বইটার মধ্যে। আপনারা ভালো করে মুখস্থ করবেন, মুখস্থ কইরা ইনশাআল্লাহ কমেন্টে লেখা রাখবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? হুম, মুখস্থ কিন্তু অবশ্যই করবেন, আর ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দিবেন। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।